সন্ধেবেলায় বাবুর অনেক দিন ধরেই বলছিল, মা একটু চিকেন নিয়ে আসো, চিকেন নিয়ে আসো, আর মোমো খাবো। কিন্তু যেহেতু রাস্তার এই অবস্থা সবাই তো জানেন, এত জল, চিকেন তো আনতে যাওয়া যায়নি। বাট এই যে দেখতে পেয়েছেন, বুঝতে পেরেছেন নিশ্চয়ই, সয়াবিন ভিজিয়ে রেখে সেটাকে একটু ক্রাশ করেছি, পুরো একদম মিহি করে বাটিনি, ক্রাশের মতো করে নিয়েছি চপারের মধ্যে, এই যে চপারের মধ্যে। আর এই যেটা হলো বাঁধাকপি, এটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর ভেতরে আছে আটা মাখানা, মানে ময়দা আর আটা মিক্স করে। আর এতে চাটনির জন্য ভিজিয়েছি শুকনো লঙ্কা, কাজু বাদাম, টমেটো আর রসুন। এটাকে ভালো করে পেস্ট করে তারপর কষিয়ে নেবো আর কি। তো ওটা প্রথমে কেন ভাজলাম না, কারণ শুকনো লঙ্কাটা যদি ভেজে নিই কারণ কালো কালো হয়ে যাবে, লাল কালারটা আনার জন্য ভাজলাম না, ভিজিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, অল্প একটু পেঁয়াজ কুচি দেবো, পুরোটা দেবো না, পুরোটা দেবো না, কারণ মানে পেঁয়াজটাকে আমি চাইছি একটু মানে বেশ মুখে পড়ুক সেরকম টাইপের করতে, তো সেই জন্য পুরোটা দেবো না, এটা শুধু মশলাটা কষানোর জন্য অল্প একটু পেঁয়াজ দিলাম। এবারে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজটাকে বেশি কষালাম না, এক চামচের মতো আদা রসুন বাটা দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে।
তাড়াহুড়ো ছিল সেই জন্য আর পুরোটা কথা দিয়ে ভিডিও করতে পারলাম না, তবে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, তোমরা ঠিক বুঝে নেবে। আদা রসুন পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে বিশেষ কিছু মশলা না, শুধু লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসবও দিতে পারো, কিন্তু এর টেস্টটা মানে আলাদা রাখতে চাইছি, যেহেতু সস পড়বে সয়া সস, সেই জন্য আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম না। তো তারপরে সয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, সয়াবিনটা যখন কষানো হয়ে গেছে তারপর বাঁধাকপি আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। বাঁধাকপির যখন জল ছেড়ে এসেছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে অল্প একটু সেদ্ধ করব, পুরোটা একদম কুক করে নেব না, ওই 70% মতো, কারণ বাকিটা স্টিমে কুক হবে। আর এদিকে যে গ্রেভিটা মানে চাটনিটা ভালো করে পিষে নিয়েছি সবগুলো একসাথে, মানে ওই টমেটো, রসুন, শুকনো লঙ্কা ভেজানো আর কাজু পিষে নিয়ে কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে তারপরে সেটা দিয়ে বাটিটা ধুয়ে জল দিয়ে সেটাকে ফুটতে দিয়েছি। ওর মধ্যে অন্য কোনো মশলা দেবো না, শুধু নুন দেবো। তোমরা চাইলে চিনিও দিতে পারো, কিন্তু যেহেতু আমি কাজু ব্যবহার করেছি, কাজুর তো একটা নিজস্ব মিষ্টতা থাকে, আর কাজু একটা ক্রিমিনেস আনবে, সেই জন্য ব্যবহার করেছি, তো মিষ্টিটা আর এক্সট্রা করে দিলাম না। আর এদিকে আমি মোমোটা বানানোর মানে শেপটা কীভাবে দিয়েছি সেটা দেখাচ্ছি, তোমরা চাইলে এভাবেও বানাতে পারো। আর এমনি যেমন পুরপিঠার মতো মুড়ে নিয়ে দুটোকে একদিক করে মানে যেটা বলে রোজ গোলাপ ফুলের মতো ডিজাইন, সেটাও করতে পারো। তো পুরো ডিজাইনটা যদি দেখতে চাও, আমার মানে প্রোফাইলে একটা রিল আপলোড করা আছে, তোমরা সেটা দেখতে পারো। তো তারপর যখন সবকটা হয়ে গেছে, সবকটা বলতে আমি এক প্লেট এক প্লেট করে তৈরি করছি, তারপর স্টিমে দিয়ে তারপর আবার বানাচ্ছি। ওগুলো তৈরি করে রেখে দিলে কী হয় যে ভেতরের যে মশলাটা সেটার জল কেটে যায়, তো কী হয় যে ময়দার যে লেচিটা ওটাতে জল হয়ে যায়। তো আমি ভর্তি ভর্তি করে পুর দিয়েছি। আর চেষ্টা করবে যে রুটিটা মানে ময়দার যে এটা লেচিটা ওটা একদম পাতলা করার, তবে কী হয় স্টিম করার পর সুন্দর দেখতেও লাগে, খেতেও বেশ ভালো লাগে। তো ভালো করে স্টিমের জন্য নিচে গামলিতে জল ফুটিয়ে নিয়েছি, ওপরে একটা ঝাঁঝরি দিয়েছি। তোমরা চাইলে যে কোনো কিছু ইউজ করতে পারো, মোমো মেকার কিংবা ইডলি মেকারও ব্যবহার করতে পারো। আমার কাছে ছিল না, সেই জন্য এরকম একটা জোগাড় করেছি। তো দিয়ে ভালো করে একটা একটা করে দিয়ে দিয়েছি। যদি তেল ব্রাশ করতে পারো ভালো হয়, তাহলে আর নিচে আটকাবে না। আর ওপরের থেকে যখন অর্ধেক স্টিম হয়ে আসবে, ওপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে নিলে দেখতে সুন্দর হয়। তো বাকিগুলো আর ডিজাইন করলাম না, এমনি নর্মাল এরকম করেছি যাতে তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, অনেক টাইম লাগছিল। আর এদিকে এটা রেডি হয়ে গিয়েছিল। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর পারলে অবশ্যই একবার ট্রাই করো, দারুণ খেতে হয়েছিল। ধন্যবাদ।